আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে শীতের পিঠা তৈরি করে দেখাবো, নারকেলের পুলি পিঠা। আমি আগে থেকে একটা নারকেল এখানে কুড়িয়ে নিয়েছি। এখন আমি নারকেলের পুর তৈরি করব। এখানে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আপনারা চাইলে আখের গুড় বা চিনি দিয়েও নারকেলের পুর তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, দুইটা তেজপাতা, তিনটা এলাচ থেতো করে ভিতর থেকে গ্রানটা বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ, তবে আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আর দুধ দিলে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। এখন আমি জাল করে নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। আর এই নারকেলের পুর দিয়ে আপনারা যে কোনো পিঠা তৈরি করতে পারেন, বাপা পিঠা, পাটিসাপটা পিঠা, দুধ পুলি পিঠা বা নারকেলের পুলি পিঠা। নারিকেলের পুর আপনারা অনেকদিন যাবত ধরে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এবং কি নারিকেলের নাড়ুও বানাতে পারবেন। চালের গুঁড়ার কাই তৈরি করার জন্য পানি বসিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে চালের গুঁড়া প্যাকেটটা ব্যবহার করছি, তবে এটাও কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ডের চালের গুঁড়া। আমি এখানে কাইটা তৈরি করে দশ মিনিট ডেকে রাখবো। দশ মিনিট পরে আমি চালের গুঁড়ার কাইটা হাত দিয়ে মদে নিব। আর হাত দিয়ে ভালোভাবে মদে নিলেই রুটি সুন্দর হবে এবং কি পিঠা অনেক সুন্দর হবে, সফট হবে। আমি কিন্তু তেমন একটা পিঠা বানাতে পারি না, আমার এই জীবনের ফার্স্ট টাইম পিঠা বানানো, কারণ আমি কখনো পিঠা বানাইনি। ছোটবেলায় আমার মাই অনেক ধরনের পিঠা বানিয়ে খাওয়াতো, আর আমি তো কখনো পিঠা বানানো শিখিনি, কারণ ছোট থেকে আমি শহরের বাড়িতে বড় হয়েছি, পিঠা বানাতে পারি না, কারণ সবসময় আমার মায়ে বানিয়ে খাওয়াতো। আর এখন তো আমার মা নেই, তাই আমাকে কে খাওয়াবে? তাই আমি যতটুকু পারছি নিজের সাধ্য অনুযায়ী আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর গ্রাম অঞ্চলে থাকলে পিঠা বানানো শিখে যায় মানুষ, কারণ সেখানে চাচিরা, মামিরা, ফুপিরা, খালারা পিঠা বানায়, দেখতে দেখতে শিখা হয়ে যায়। আমি প্রথমে একটা রুটির শেপ তৈরি করে তারপর গ্লাসের সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তবে এখানে গ্লাসের মুখাটা ছোট, তাই আমি একটু বড় করে পিঠা তৈরি করে নিচ্ছি। আমি গ্লাসে না করে আমি এভাবে তৈরি করে নিচ্ছি, কারণ আমি কোনো পিঠার কোনো ডাইস ব্যবহার করছি না, আর আমার হাতের কাছে কোনো ডিজাইনের ডাইস নেই, এজন্য আমি আমার নিজের পছন্দ অনুযায়ী পিঠা তৈরি করে নিচ্ছি। জানি না কতটা আপনাদের কাছে ভালো লাগবে, তবে আমি আমার নিজের সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি। তবে আপনারা অবশ্যই জানাবেন আমার পিঠা বানানোর ডিজাইনটা কেমন হলো। আমি প্রথমে একটা গোল শেপ করে এভাবে ছুরি দিয়ে কেটে নিয়ে নারকেলের পুর দিয়ে তারপরে এখন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি, কারণ আমি তো পিঠা বানাতে পারি না, আমি আগেই আপনাদেরকে বলে নিলাম। গ্রামের মেয়েরা অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, কারণ আমি তো গ্রামে আমার যাওয়া হয় না, তো এই জন্য আমি পিঠা বানাতে পারি না। এখন আমি একটা রুটি শেপ করে ভিতরে নারকেলের পুর দিয়ে কাঁটা চামচ দিয়ে হালকা করে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। এই তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেল। এখন আমি পিঠাগুলো ভেজে নিব। তাই এখানে আমি তেলটা হাইটে গরম করে নিয়ে প্রথমে আমি একটা পিঠা দিয়ে একটু দেখে নিলাম কেমন হয়। এরপরে আমি আগুনটা কমিয়ে দিয়ে আমি হালকা করে সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। তবে হালকা করে আমি পিঠাগুলো প্রথমে ভেজে নিয়েছি, তারপর আমার হাজবেন্ড বলে একটু কড়া করে ভাজতে। এখন তার কথা মতো কড়া করে ভাজতে গিয়ে পিঠাগুলো একটু লাল হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট অপশনে আমার পিঠার রেসিপিটা কেমন হয়েছে। তবে আমি আপনাদেরকে আরেকটা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট অপশনে জানাবেন। এখন আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা লবণীয় হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।
এখন আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে পিঠা বানানো কতটা সুন্দর হয়েছে জানি না, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারা প্লিজ সবাই আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন, আর আপনাদের কাছে দোয়া চাই। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।